যদি এটাই হয় তাহলে আজকের তাকবীরে প্রমাণ হয়ে যাবে। পাশের যারা চুলকানি লোক আওয়ামী লীগ যারা আছে, আজকে প্রমাণ হয়ে যাবে ষোলো বছর যে আমাদেরকে যেই জ্বালাইন জ্বালাইছেন, আজকের তাকবীরে প্রমাণ হয়ে যাবে আমার মুসলমান বাংলাদেশ তৌহিদি জনতার জোর আছে, ঠিক কিনা? তাকবীর হবে তো? হবে তো? দেখবেন যারা তাকবীর দেবে না তারা ওই দল, কোন দল? কোরআন বিরোধী আবু জেহেল মার্কার দল, ঠিক কিনা? কোরআন কি সত্য না মিথ্যা? কোরআন সত্য না মিথ্যা? জালিকাল কিতাবু লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা আছেন? দুহাত তুলে দেখান, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর। বাস, অন্তত যারা ঘুমাইছে তারা বুঝলো ওখানে কিছু একটা হচ্ছে, ঠিক কি না? শয়তানরা তো ঘুমাবে, কোরআনের প্রেমিক তো ঘুমাতে পারে না, কোরআনের প্রেমিক তো ঘুমাতে পারে না, কোরআনের প্রেমিক যারা তো রক্ত দেখতে পায় না। এক মুসলমান ভাই রক্ত ধরবে আর এক মুসলমান ঘরের ভেতরে বসে থাকতে পারে না, ঠিক কিনা? আমরা মুসলমান রক্ত দিয়েছি, জান দিয়েছি, মাল দিয়েছি, আবার যদি বাংলার জমিনে রক্ত দেওয়ার লাগে রক্ত দিয়ে স্বাধীন হয়ে দেব। এই বাংলার জমিনের এক চুল মাটি ছেড়ে দেব না, দেব না, ঠিক কিনা? আজকে ভারতের মোদীকে সতর্ক করে দেয়, আমার বন্ধুগণ, বাংলাদেশকে আগ্রহেন না। আমরা মুসলমান, এই বাংলার জমিনে মুসলমানের জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এই মুসলমান রক্ত দিয়েছে, রক্ত দিলে আবার রক্ত দেবে, এরপরও বাতিলদের সঙ্গে আপোষ হবে না, হবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন নাজিল করলেন কে? আমরা কার? কথা হবে কার? আসমান কার? জমিন কার? আইন চলবে কার? সেই আইন চলতে গিয়ে যারা বাধা দিবে, যারা স্লোগান বন্ধ করে দিবে, যারা আলেমদেরকে দেখলে টিটকারি করে, আপনি মনে করিবেন আবু জাহেলের পাউসাদের, ঠিক কিনা? মহান আল্লাহ রব্বুল আলামিন জানেন। তবে বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা জাহানের জন্য রহমত স্বরূপ পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলছেন, নবী গো, আমি যেন সারা জাহানের জন্য রব্বুল মুসলিমিন নই, আমি হচ্ছে রব, সারা পৃথিবীর জন্য রব, আসমানের রব, জমিনের রব, যা কিছু সৃষ্টি করছি সবের জন্য রব। সে এই রবের আইন চলবে, সেই রবের আইন যারা অমান্য করবে তারাই তো কেবল কাফের, ঠিক কিনা? ও নবীজি, শুধু মুসলমানদের জন্য তোমাকে রহমত বানায় নাই, শুধু হিন্দু জাতির জন্য রহমত বানায় নাই, শুধু খ্রিস্টান জাতির জন্য রহমত বানায় নাই। ও নবীজি, আসমান এবং জমিনে যাহা কিছু সৃষ্টি করলাম আমি আল্লাহ রব্বুল আলামিন সারা জাহানের জন্য তোমাকে আমি রহমত স্বরূপ প্রেরণ করলাম। নবীজি, দুনিয়ার জমিনে তোমাকে সৃষ্টি করার পরে অর্থাৎ আমার তোমার উম্মতেরা, আমার বান্দারা কি করবে, কোনটা কাজ করলে ভালো, কোনটা কাজ করলে খারাপ, ও নবীজি, তোমার উম্মতকে জান্নাতে যাওয়ার জন্য, সঠিক পথে আসার জন্য নবীজি তোমার উপরে আর একখানা কিতাব নাযিল করলাম, সেই কিতাবের নাম কি? কোরআন। নবীজি আমার, এই কোরআন দিয়ে সমাপ্ত নয়, এই কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন সম্মান করে দেব তোমার উম্মতের উপরে। ও নবীজি, দুনিয়ার জমিনে যারা কোরআনকে মানবে, কোরআনকে যারা হেফাজত করবে, নবীজি আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাকে হেফাজত করব, সম্মান করব। কারণ হাসরের ময়দানে আসমান জমিন তামায় পরিণত হয়ে যাবে, দেড় হাত মাথার উপরে যখন সূর্য চলে আসবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করা শুরু করবে। নবীজি, এই কোরআনকে সম্মান করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেনে হিসেবে জান্নাত দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে বলেন, নবীজি এই কোরআনের নাম হচ্ছে কোরআন। ও নবীজি, এই কোরআনে আমি আল্লাহ রাব্বুল আলামিন অপর নাম দিলাম ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী। সমাজে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা হালাল, কোনটা হালাল, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা কোরআনের আইন, কোনটা কোরআনের আইন না, এগুলো মানার জন্য নবী গো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে ফুরকান নাযিল করলাম। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন সম্মান দিলেন। একদিন আল্লাহ নবীজি মন খারাপ করে বসে আছেন, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আসিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কেন মন খারাপ? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইছে নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইছে আপনার কেন মন খারাপ? আপনাকে কেউ দুঃখ দিয়েছে? আপনাকে কেউ কোনো গালি দিয়েছে? বিশ্ব নবীজি ডাকতে বলতেছেন, এ না না না, আমাকে কেউ গালি দেয় নাই, কেউ দুঃখ দেয় নাই। জিবরাইল, আমি চিন্তা করতেছি কাল হাসরের ময়দানে এই জমিন তামায় পরিণত হয়ে যাবে, দেড় হাত মাথার উপরে সূর্য এসে যাবে, না জানি আমার উম্মতের যেন কি হয়। এই কথা যখন বললেন হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবরের কাছে নিয়ে গেলেন, বনি সালমার কবরের গর্তে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই কবরে একটু আঘাত করেন, অথবা পাখা দিয়ে অথবা নিজ হাত দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত করলেন। আঘাত করার পরে আল্লাহ নবীজি বলেন, কুম বিইজনিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে একটা লোক দাঁড় হয়ে গেল, সুন্দর চেহারা, মুখে উচ্চারিত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি আমার এই কোরআনের আইন, কালেমার আইন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেনে হিসেবে জান্নাত দেবেন। আমার বন্ধুগণ, ভাইজান রে, এই হকের কথা বলতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হকের আইন চালু করতে গিয়ে, অর্থাৎ কালেমার পতাকা প্রচার করতে গিয়ে সাহাবীদেরকে এক এক করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছেন। এক এক করে সাহাবীদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের একজন সাহাবী, খুব সুন্দর সাহাবী, ছোট্ট একজন সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, মুআজ রে, তুমি আজকে ইয়ামেনের দিকে কালেমার দাওয়াত দিতে যাইবা, কিন্তু মুআজ রে জেনে রাখো, আমি রাসূল মনে হয় আর জীবিত থাকবো না, আমার কবর আছে, কবর আসিয়ে জিয়ারত করবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে কত ভালোবাসেন। আমার বন্ধুগণ, ভাইজান রে, ডুকরে ডুকরে কান্না শুরু করে দিল। মুআজ ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাছের দিকে যখন তাকায়, মাছের ডুকরে ডুকরে কান্না শুরু করে। আল্লাহর নবী ডাকতে বলে, মাছ রে শুনে রাখো, দ্বীনের জন্য কালেমার পতাকা প্রচার করতে গিয়ে নিজ থেকে নিজ নিজ বাড়ি থেকে শুরু করে বাহিরে যাদের মৃত্যুবরণ হয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল জান্নাতের ভেতরে আমি আর সেই ব্যক্তি পাশাপাশি থাকবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বলতে চাচ্ছি, সেই কোরআনের পক্ষে আমাদের ডাক আসে, সেই কোরআনের পক্ষে কারা কারা থাকতে রাজি আছেন? দুহাত তুলে দেখান, আল্লাহ রাব্বুল কবুল করেন। লিল্লাহি তাকবীর। এসো কোরআনের পথে, এসো হাদিসের পথে, রাসূল আমায় ডেকে বলে কোরআন হাদিস সব মেনে নিলে জান্নাতের দরজা যাবে খুলে, জান্নাতের দরজা যাবে খুলে। একটু কালেমা পড়ুন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আলোচনা কি চালাবো? কতক্ষণ? পাঁচ মিনিট চলবে তো? কতক্ষণ? মাশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বলতে চাচ্ছিলাম নবীজির সম্মান কত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আল্লাহ নবীজি জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল, এতদিন তুমি আমার কাছে এসেছো, কোনদিন তোমাকে কোনো প্রশ্ন করি নাই, শুধু তোমার প্রশ্ন শুনে গিয়েছি। ও জিবরাইল গো, আমি কোনদিন তোমাকে কোনো প্রশ্ন করি নাই। ও জিবরাইল রে, আজকে আমি একটা তোমাকে প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে হবে। জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ না জানি কোনো বিপদেই পড়ে গেলাম নাকি, কোনো বেয়াদবি হলো নাকি? চুপ করে বসে আছে। বিশ্ব নবীজি ডাকতে বলেন যে জিবরাইল, কি হলো? কিছুই বলতে না, কারণ কি? এ জিবরাইল, আমি যে তোমাকে প্রশ্ন করব, এমন কোন প্রশ্ন করব না যেই প্রশ্ন তুমি জানো না। আল্লাহু আকবার বলবেন না? জিবরাইল আলাইহিস সালামের সাহস হলো, একটু সাহস হলো, ঠিক আছে হুজুর বলেন। নবীজি আবার ডাকতে বলে, জিবরাইল বলো তো দেখি তোমার বয়স কত?
জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হলেন, হুজুর গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমি জানি না, তবে আমি আরশে মুআল্লায় একটা তারা দেখেছি, এই তারাটা সত্তর হাজার বছর একবার উদয় হয়, এই তারাটা বাহাত্তর হাজার বছর আমি উদয় হইতে দেখেছিলাম। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি ডাক দিয়ে বলতেছেন, রে জিবরাইল, তুমি কি সেই তারাটাকে আর দেখো? জিবরাইল বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না হুজুর গো, আমি আর তো আর দেখি নাই সেই তারাটা। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, সেই তারাটা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজিকে কাফেররা মারার জন্য কত ষড়যন্ত্র করলো, সেই নবীজিকে এই মানুষরা চিনল না। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিলেন, সম্মান দিয়ে কুরআন মাজিদ নাজিল করে দিলেন, ও নবীজি, তোমাকে দুনিয়ার জমিনে আমি একাই একাই ছেড়ে দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আছি। বাইরে বন্ধুগণ, আলোচনাটি করব নাকি? আমি আলোচনাটা করতে চাচ্ছি। আমার ভাইয়ের একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন রে বাবাজি রে বন্ধুগণ আমার। সাইদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহির নামটা ভালো না খারাপ? সাইদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহির নাম ভালো না খারাপ? হাজ্জাজ ইবনে ইউসুফ নাম ভালো না খারাপ? হাসান হোসাইনের নাম ভালো না খারাপ? ইয়াজিদের নাম ভালো না খারাপ? আলোচনায় কিন্তু কেবল ঢুকতেছে বন্ধুগণ আমার, যদি সময় দেন তাহলে হাজ্জাজ ইবনে ইউসুফ এর নামটাও সুন্দর, সাইদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহি এরও নাম সুন্দর। সাইদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহি ইনি ছিল হকের পক্ষে, কোরআনের পক্ষে, সমাজ প্রতিষ্ঠা করবে কোরআন দিয়ে, কি দিয়ে? আর হাজ্জাজ ইবনে ইউসুফ ছিল কোরআনের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে, অর্থাৎ বাতিলের পক্ষে ছিল। এবার হাজ্জাজ ইবনে ইউসুফ সাইদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহিকে খুবই ভালোবাসতো, খুবই মহব্বত করত। দেখেন না আমাদের সমাজে।